কাপড় রাখবেন নি গো কাপড়, সাইয়া বেলা হসপিটাল গোট খোল। এই কাপড় রাখবেন নি গো কাপড়।
তোরা তুই যাস কা বেরিয়ে ঠান্ডা লেগে যাবে।
আহ আইতেছে গো। আহ কাপড় নিবেন?
বসেন, হ্যাঁ বসেন। এই ভাবি,
ঘুমো।
কি হয়েছে?
কাপড় আলা আসছে, এদিকে আসেন।
আহ কি নেবেন গো?
কি আনছে?
থ্রি পিস বের করেন।
দেখেন দেখেন, থ্রি পিস নেবেন?
কি আনছে? থ্রি পিস না কাপড়?
আহ এই যে দেখেন দেখেন থ্রি পিস। এটা কাপড়, এটা কাপড়,
মা, আমার একটা কাপড় কিনা দাও।
হ্যাঁ
কাপড়।
তোমারে দে মানে দাঁড়াও, তোমারে দেখতেছি।
এই যে এটা মাইয়ার খাটবো। আহ খাটছে, এটা মাইয়ার খাটবো গো। নেবেন?
না এটা মার খাইবো না, মায়ের বড়ই বেডি, এটা আমাকে পরনেট।
এটি আমার বড় হইবে।
দেখেন দেখেন।
এটা তো ভালোই কাপড়টা,
ভালোই দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ ভাবি, এটা তোমার সুন্দর লাগবে।
হ্যাঁ সুন্দর লাগবে তাহলে যে
হ্যাঁ
ভালো লাগে না?
হ্যাঁ সুন্দর লাগবো।
আচ্ছা, এটা রাখবেন কি?
হ্যাঁ ভাবি সুন্দর লাগবে। এটার দাম কত?
এটা দাম কত?
এটার দাম আপনি 550 টাকা দিন।
হাই মিয়া, মাইটার খাইছেন কোনোদিন? 550 টাকা এই কাপড়ের দাম।
আচ্ছা আপনি কত দিবেন? একটা দাম কোন কোন কত দিবেন কোন?
200 টাকা দিম।
এটা একটা কথা কইলেন, 200 টাকা করে কাপড় আছে, একটা গামছা দামি তখন 200 টাকা 250 টাকা।
হ্যাঁ
মায়ের কার্ডটা কি আছে?
হ্যাঁ আর আছে। ই করেন আপনি 300 টাকা দিনছে, তাই দেন।
হ্যাঁ বাইর করেন দিকে।
না যেটা কইছে ওইটাই, যদি হয় তা
200 টাকা।
এটা একটা কথা পয়সা থাকবে, আপনি আর 50 টাকা দেন, আর কথা কইেন না, রাখেন 50 টাকা দিন, 250 টাকা দিন, 50 টাকা লাভ
দিয়া যান, না হলে তো রাখা যান আপনার কাপড় আপনি।
ওই যে মাইয়ের কাপড় দেখান।
হবো। মাইয়ার কাপড় দেখবেন।
হ্যাঁ
বেশি জানি বড় হয় না, হে কাপড় দিয়ে আবার।
আচ্ছা এই একটা আছে, এটা মাফে, এটা মাইয়ার খাটবো, সমস্যা নাই। এটা হলো মনে করে দেন যে।
না এটা মায়ের লাগবে না, এটা বড় হইবে।
আরে লাগবে, বড় হবে না, দেখছেন কি?
না না আপনি কইলেই হবে, আমার মায় আমি জানি না।
আচ্ছা ও লুঙ্গি লাগবো না?
এই যে
বাইরে একটা লুঙ্গি রেখে দেন। লুঙ্গি ভালো আছে, ভালো আছে লুঙ্গি।
লুঙ্গি
লুঙ্গি আবার কত করে?
লুঙ্গি দেখেন আগে, পছন্দ করেন।
না, এ আবার একটু তেনা তেনা, এ ভালো না, ভালোটা বাই করেন।
আচ্ছা আচ্ছা দাঁড়ান,
এ ভালো না, তেলা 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 তেলা।
কি বাই লুঙ্গি বাই করেন?
দাঁড়ান গো।
তুমি সরো, দাঁড়াই দেখা।
এই যে এই লুঙ্গিটা ভালো আছে, কাতানের ইয়া কাপড় দেন।
পপুলার। এটার দাম কত?
আর কোনটা?
এটা
ওইটা আপনি একদম 400 টাকা হলে নিতে পারবেন। এই যে এটা দেন।
ভাই আপনি যা দাম কন, এই দামে তো জামা কাপড় কেনাই দেবেন আপনার থেকে।
কে? আরে ধরেন আপনি পছন্দ করেন, কয়টা দিবেন কোন সে কোন গরমে একবারে জীবন টানা।
এটি 100 টাকা করে লুঙ্গি দিম।
এটা একটা কথা কোন, 100 টাকার লুঙ্গি আছে এই বাংলাদেশে? আমরা যদি দেওয়া যায় আমার ব্যবসা খাইবেন, আমার হুদ্দা খাইবেন। ধরেন থাকে।
এক আপনার লুঙ্গি আপনার কাছে থাকে, আমার লুঙ্গি না লাগবে।
আচ্ছা কাপড় নিছেন না রে?
হ্যাঁ কাপড় নিচ্ছি।
আচ্ছা কে নেন যান।
একে লুঙ্গি ওই দামে দেবেন না?
না না লুঙ্গি দান যাবো না।
তোমার কাপড় নাই?
দেন এটা দেনছি।
এই ভাবি থ্রি পিসটা ভালো লাগতেছে রে।
সুন্দর লাগে, দেখো দি এটা কেমন।
হ্যাঁ দেখো তো আমার গায়ে কেমন লাগবো?
কে সুন্দরী তো, সাদার মধ্যে কালার আছে।
হুম, ভালো লাগবো না?
হুম হুম, সুন্দরই লাগবে। এটা কত ভাই?
একবার আপনি 350 টাকা দিয়েন, যান না যান গা।
না 350 টাকা দিব না।
এই বোরা, কি কিনা শুরু করছো?
হ্যাঁ হ্যাঁ, এই একটা কাপড় কিনলাম
এই যে কাপড় আর থ্রি পিস।
শুনো,
আর একটা থ্রি পিস।
এই সাইয়ে বেলা,
কাপড় আর থ্রি পিস আমার পোলা এত কষ্ট কইরা টাকা কামাই করে আনে, খালি তোমরা কাপড় থ্রি পিস লিপস্টিক আইবুড়ো এই নিয়ে খালি কিনা শুরু করছো। আমার পোলার এখন ফতুর করে লাইবা, যা বোঝা যাইতাছে তুঙ্গ।
হ্যাঁ
ওমা ভাই কামাই তো করে আমগর জন্য নাকি?
এই এত কথা কসকে এমন করে যদি খালি কিনাকাটি করছ আমার সংসারটাকে ধ্বংস হয়ে যাবো গা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, যে আপনার মায়ের লেগে থ্রি পিসটা দেখছিলাম, দেখেন দি কেমন হয়।
কোন থ্রি পিস কালার যেটি আছে এটি পিনবা, থাও পয়সা বেশি হয়েছে।
এই সাইয়ে বেলা হসপিটাল গোট কই?
এই কি ছায়ার পেটি গুড বেলা কবে তে ব্যবসা শুরু করছ? হ্যাঁ
আন্টি আপনি রাগ হইতেছেন কে? আমি যে ইডি বেশি ঘুরে ঘুরে বেশি।
তুই কি ছায়া বেলাস বেচস নাকি বাড়ি বাড়ি জীব কম চেহারা দেহস?
আরে এটা একটা কথা কোন, এটা আমার একটা ব্যবসা, আমি ব্যবসা করে খাই।
ব্যবসা করে খা, বাক আমার বাড়ি থেকে এখন বেরা।
হ্যাঁ
হ্যাঁ মা, এই কাপড়টা রাখছিলাম
আই দাও না, থাও থাও, টেহা বেশি হয়েছে না?
তাড়াতাড়ি দেন,
না, এটা রাইখা দেন আমারে,
তুমি থাও, আমার পোলার টেহা এত বেশি হয় নাই, থাও।
দাম করছিলাম,
চন তাড়াতাড়ি দেন।
আর তুমি থাও,
বাবা গো বাবা, যে খাবার।
ওমা থ্রি পিসটা নিয়ে দাও না,
আই চুপ, কথা কবি না। আই বাইরাও, আর কোনোদিন কল আমার বাড়িতে ঢুকবা না,
হ্যাঁ যাইতেছি যাইতেছি। এ শুনেন,
তোমার কাপড় পরে দিন।
বাইরাও।
এ কি আপনার গো শাশুড়ি? এ শাশুড়ি নাকি আপনার গো যে এই ইট বাঙ্গারি থাকে আর কিছু কম না, জায়গা শাশুড়ি জায়গা জায়গা।
আই তুই কি করবি? তোরা জুতা তো বেঁধে দিবি, আবার তুই খালি আইস লাগে ব্যক্তি। আমার পোলার এত কষ্ট করে টেহা কামাই করে হ্যাঁ জীব ওরা খালি কাপড়ের উপর কাপড়, কাপড়ের উপর কাপড়। হ্যাঁ আমার সংসারটা একবার শেষ করে গেল।
আপনার নাতির তো একটা প্যান রেখে দিলেন না আপনি।
এই চুপ থাও, ওই যে সামনে ঈদ আইতাছে না, যা কিনা দিয়ে আমি ঈদের মধ্যে কিনে দিব নি,
6 মাস দেরি আছে ঈদের।
হ্যাঁ,
ওই 6 মাস পরেই দিমু। এখন যদি আছে হেডি পিন, এই কয়ে দিলাম।
কয়টা প্যান দেখলো কইলাম আম্মু রাইখা দাও, এরা পারলাম না দিতে আমি।
ওখানে যাও, আই পাক করে যাও, রান্না বান্না করো। আই যা, পরে কিনা দিমু হে ঈদের মধ্যে, ওখানে কিনা কেটে নাই, যা।
চল আমরা ঘরে যাই, ভাবি পাক ঘরে বলে যাবা যাও।
আচ্ছা বাগো মা।